আসসালামু আলাইকুম আমার দোকানদার ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আমি বরাবরই বলে থাকি, আপনাদের যেখানে ভাই লাভ হবে ঠিক আমি সেই দোকানে নিয়ে যাব। তো আজকে ভাই এমনই একটা দোকানে নিয়ে আসলাম, এই দোকানে কালেকশনগুলো আপনাদের আমি দেখাই, আর সম্পূর্ণ মালের কিন্তু ভাই রেট আমি আজকে জানাবো, সম্পূর্ণ মালের রেট জানাবো, কিন্তু কালেকশনগুলো আগে দেখেন। এই যে কালেকশন হচ্ছে এগুলা, কিন্তু আমি এখন আপনারা জানেন অনলাইন ব্যবসা শুরু করে দিয়েছি। আপনারা এখান থেকে যে কোনো জুতা পাঁচ ডজন, দশ ডজন, দুই ডজন যদি পছন্দ হয়ে থাকে, আপনারা বলবেন যে সুজন ভাই আপনি এই দুই ডজন মাল আমাকে পাঠিয়ে দেন, আমি দুই ডজন মাল আপনাদের পাঠিয়ে দিব, ঠিক আছে ভাই? আমি সম্পূর্ণ মাল আজকে আপনার একটা একটা করে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন, ভিডিও কাইটেন না, ফুল ভিডিও দেখেন, এবং কত রেট আমি কিন্তু জানাবো। আপনারা পছন্দ হলে আমাকে পাঁচ ডজন মাল যদি আপনি বলেন সুজন ভাই পাঁচ ডজন মাল আপনি পাঠিয়ে দেন, আমি কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে দিব, ঠিক আছে? আর কোনো ভাই যদি খুচরা নিতে চান, খুচরা কেউ নক দিবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ, ঠিক আছে? এই একটা ডিজাইন আমি দেখালাম, এটা কিন্তু কালো কালারও আছে, এই যে কালো কালার। আর এখানে এই যে ইয়াং জেনারের সাথে সবগুলো মালের রেট জানো। আমার সাথে ছোট ভাই আছে, ছোট ভাই রেট জানাবো, একটু পরিচয় হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ। এই যে কালেকশন তো অনেক চলে আসছে, তাই না? এটা কি পূজার কালেকশন? আচ্ছা, তবে আমি দর্শকদের, তুমি তো জানো আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল দিয়ে থাকি, ঠিক আছে? তো আমি একটা একটা করে মাল আমি দর্শকদের দেখাই, তুমি রেটটা একটু জানিয়ে দিও, ঠিক আছে? আচ্ছা দর্শক, আমি প্রথমে যদি এই সাইড থেকে শুরু করি, আপনারা আমার সাথে থাকেন। আমি সম্পূর্ণ মাল নামাবো না, একটা একটা করে মাল নামাবো, আমি রেট জানাবো, ঠিক আছে? আপনারা আমার সাথে থাকেন। দর্শক দেখেন এই মালটা কত আধুনিক, ঠিক আছে? এবং চামড়া দিয়ে করে, এটা কিন্তু গুচির মাল বলে ভাই, ঠিক আছে? এটা কিন্তু সারা বাংলাদেশ আমি দিয়ে দিচ্ছি বর্তমান, ঠিক আছে? এক দোকানে পাঁচ ডজন দেই, দশ ডজন দেই, বলে সুজন ভাই দশ ডজন মাল পাঠায় দেন, আমি কিন্তু পাঠাই দিই সাথে সাথে, ঠিক আছে? কোনো সমস্যা নাই। এটার কিন্তু কালার পাবেন, এটা কিন্তু কিছুটা কি কালার বলে, ছাই কালার। আর এই যে এখানে একটা আছে কালো কালার, কালো কালারটা আপনাদের আমি দেখাবো। এই যে দেখেন কালো কালো কালারটা, ঠিক আছে? এই যে কালো কালার, ঠিক আছে? তো ছোট ভাই, এই মালটা যদি আমার কোনো দর্শক নিতে চায় অনলাইনে, এই গুচির এই মালটা তুমি রেট কত নিচ্ছ?
তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর। দর্শক দেখেন এটা কিন্তু তিনশো পঁচাত্তর, কিন্তু আপনারা বক্স পাবেন না, তাই তো? বক্স ছাড়া, আর বক্স নিলে বিশ টাকা বাড়বে। আচ্ছা ঠিক আছে, এটা রাখো। এটার গুচির আরো দুই একটা ডিজাইন যদি আমি দেখতে চাই, এই ডিজাইনটা কি নতুন আসছে?
জি নতুন।
এটা কিন্তু দেখেন দর্শক দেখেন, এটা কিন্তু একদম ইউনিক। আর এই জুতাগুলো বেশিরভাগ আপনারা কাকে দিবেন? ধরেন পঁচিশ বছর, হ্যাঁ বিশ বছর যে ছেলেগুলো, এই এদের দিবেন এই জুতাগুলো, ওনারা মানে খুব নেয় ওই ছেলেপেলেগুলো। এটা কালার আছে, এই একটা কালার, আর একটা আছে এই যে কালো কালার, ঠিক আছে? এই যে দেখেন কালো কালার, এই যে দেখেন কালারগুলো। আচ্ছা, গুচির এই রেটগুলো কি সব একই?
জি এগুলো
দর্শক দেখেন এই গুচির রেটগুলো কিন্তু সবগুলাই তিনশো পঁচাত্তর, তাই তো?
একই খরচগুলো।
আচ্ছা, এখন এই যে করজ, আমার ভাই বলতেছে এই যে করস মালগুলো দেখাইতে, যে দেখেন এই যে করস, এগুলা কিন্তু সম্পূর্ণ করস ডিজাইন, ঠিক আছে? আর এখানে আর একটা ডিজাইন আমি দেখাই, প্রথমে আমি দর্শকদের দেখাইছি, এই যে এটা কিন্তু চামড়া। এই মালটা কি ছোট ভাই রেট বেশি? এটা কিন্তু সোলটা দেখেন কত আধুনিক, চায়না সোল, তাই তো? এবং এটা কিন্তু মানে একদম নতুন আসছে। এই মালটা রেট আসলে কি?
চারশো চারশো পঁচিশ টাকা।
চারশো পঁচিশ টাকা। দর্শক এটা চামড়ার কারণে একটু বেড়ে গেছে, তাই তো? আচ্ছা, চারশো পঁচিশ। এখন যদি এখানে আমি কিছু মাল দেখতে পারতেছি, এই জুতাগুলো আমাদের একটু দর্শকদের দেখাও। এই মালগুলো কি রাখার এত কারণ কি, এটা কি অ্যাভেলেবল চলে?
জি,
আচ্ছা, একটা মাল আমাদের দর্শকদের একটু দেখাও যে কি কোয়ালিটিটা কেমন। দর্শক দেখেন, এই মালগুলা কিন্তু এখন সারা বাংলাদেশ আমি কুরিয়ার করতেছি, এই মালগুলা কিন্তু অ্যাভেলেবল চলে। এটা কিন্তু দেখেন একবার হাতে সেলাই করা, এই যে হাতে সেলাই করা, এটা কিন্তু কালার পাবেন, ব্ল্যাক পাবেন, এটা কিন্তু মাস্টার কালার বলে, কিন্তু আপনারা ব্ল্যাক পাবেন। এই মালটা তুমি ছোট ভাই, এই মালটা যদি আমার দর্শক নিতে চায়, সারা বাংলাদেশ কুরিয়ার জানান করে থাকে, এটা নিতে যদি চায় তাহলে এটা কত পড়বে?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পড়বে। দর্শক এটা কিন্তু অনলি পাঁচশো টাকা পড়বে। কিন্তু ভাই এই জুতার আপনি আটশো নয়শো অনায়াসে বিক্রি করা যাবে, তাই তো? এটা কালারটা কত, মানে কি কালার আছে?
জি, চাইনা এটা কালো
এটা ব্ল্যাক আছে, দেখি ব্ল্যাকটা একটু দেখাও তো আমাদের দর্শকদের। দর্শক দেখেন, খেয়াল করেন আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, ভিডিও কাইটেন না, ফুল ভিডিও দেখেন। এই দেখেন এটা কিন্তু ব্ল্যাক, তাই তো?
ডিজাইন।
আচ্ছা, দেখি আর একটা ডিজাইন দেখাও দর্শকদের, আমাদের দর্শকদের উদ্দেশ্যে কোন ডিজাইনটা বেশি চলে। তো দর্শক আমি কিন্তু এই জুতাগুলো আজকে ক্রয় করেছি, কি করছি না তোমার দোকান থেকে আজকে এই জুতাগুলো আমি নিয়েছি, কারণ কি ভাই এই জুতাগুলো কিন্তু অ্যাভেলেবল চলে, অ্যাভেলেবল।
জি জি,
এটা সারা বাংলাদেশ কত নিচ্ছ? পাঁচশো। তো দর্শক দেখেন এই যে, আচ্ছা এই জুতাগুলো কি দুই ফিতার একটা মাল দেখাও তো, দুই ফিতা। দর্শক দেখেন আমি রেট বলে দিচ্ছি, এই যে দুই ফিতা, দুই ফিতারও কিন্তু অনেক সুন্দর ইউনিক। আপনারা যদি এই জুতাগুলো নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন যে সুজন ভাই এই জুতাগুলোর পিক দেন। যখন আমি পিক দিব হয়তো আপনাদের বিশটা পিক দিব, এর ভিতরে পাঁচটা সিলেক্ট করবেন। আমি হয়তো পাঁচ ডজন মাল আপনাদের যে ঠিকানায় পুরো বাংলাদেশে যে কোনো জায়গা আপনারা কুরিয়ারে যে ঠিকানাটা আপনারা মাল নেন সেই ঠিকানাটা আমাকে দিবেন, আপনাদের আমি পাঠিয়ে দিব, ঠিক আছে? এটা কিন্তু দুই ফিতা। আচ্ছা দুই ফিতা রেট কত? একই রেট?
একই রেট পাঁচশো,
হ্যাঁ পাঁচশো। আচ্ছা এটা মাস্টার কালারটা একটু দেখাও তো ছোট ভাই, মাস্টার কালার। দর্শক দেখেন এই যে এটা কিন্তু মাস্টার কালার, দেখেন কত সুন্দর একটি জুতা মাস্টার কালার। এটা রেট কত? একই রেট পাঁচশোই।
একই রেট পাঁচশো।
দর্শক দেখেন এগুলা কিন্তু জুতা সবই একই রেট পাঁচশো টাকা। তো আপনারা এই জুতাগুলো নিতে পারেন নির্ভয়ে, ঠিক আছে? এই জুতাগুলো ভাই চলবে হান্ড্রেড পার্সেন্ট। তো আমি যদি এই সাইডে একটু দেখাই আমার দর্শকদের, ছোট ভাই এই জুতাগুলো কি অ্যাভেলেবল চলে? এটা কি তুমি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবা?
জি, টেস্টিং এর গ্যারান্টি।
এটা তিন মাস পেস্টিকের গ্যারান্টি, তাই তো?
জি
এটা তুমি মানে এটার কালার কয়টা আসলে? কালো চকলেট। দর্শক এটা কিন্তু কালো চকলেট, আমি একটা ধরতে নিচ্ছি, এটা পড়ে গেছে আমার হাত থেকে। তো কালো চকলেট, এই যে চকলেটটা এখানে দেখা যাচ্ছে। তো আসলে এই যে জুতাগুলো, এগুলা তো সম্পূর্ণ মালের একই রেট নাকি?
জি, একই রেট।
দর্শক দেখেন এই জুতাগুলো কিন্তু আসলে একই রেট, ঠিক আছে? এটা কিন্তু নতুন কোনো কিছু না, এটা কিন্তু একই রেট। এই জুতাগুলো যদি আমার কোনো অনলাইনে ভাই নিতে চায়, এটা কত পড়বে রেট?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা। দর্শক এই জুতাগুলো কিন্তু ভাই অ্যাভেলেবল চলে, আপনারা নিতে পারেন অনায়াসে। এটা কিন্তু অনলি তিনশো টাকা করে আসবে, ঠিক আছে? এরপরে যদি আমি আপনাদের এই যে দেখাই এই জুতাগুলো, ঠিক আছে? এই জুতাগুলো ভাই মানে মুড়ির মতো চলে, একদম রেট কম, ঠিক আছে? আমি আগে জুতা দেখাই, পরে আপনাদের রেট জানাচ্ছি। এই এই জুতাগুলোর ভিতরে যেটা আপনাদের চয়েস ভাই সেটাই আমাকে বলবেন যে সুজন ভাই এটা আমার চয়েস, সেই পাঁচ ডজন মাল দুই ডজন মাল আমি পাঠিয়ে দেবো। ছোট ভাই এই মালগুলো যদি আমার দর্শক পছন্দ করে থাকে, এখানে তো সব একই রেট, তাই তো?
জি,
এই জুতাগুলো তুমি কত রেট নিবা অনলাইনে?
এটা দুইশো আশি টাকা পাবেন।
দুইশো আশি টাকা। দর্শক এই জুতাগুলো কিন্তু ওনলি দুইশো আশি টাকা, সারা বাংলাদেশ আমি ডেলিভারি করে থাকি। এবং যদি আপনারা দোকানদারের কাছে ফোন, মানে দোকানদারের নাম্বার যদি চান আপনাদের আমি এটা দিয়ে দিব, কিন্তু হোয়াটসঅ্যাপে আমাকে নক দিন, দোকানদারের কাছ থেকে আপনারা নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভাই, অসুবিধা নাই। আচ্ছা এখন আমি যদি এই যে ওভার সাইজ মালগুলো দেখাই, এগুলা কি ওভার?
জি ওভার
একটা মাল আমার হাতে দাও তো ওভারের, আমি দর্শকদের উদ্দেশ্যে একটু দেখাই। দর্শক দেখেন এই যে মালগুলো কিন্তু ওভার, সারা বাংলাদেশ ডেলিভারি করি ভাই, সারা বাংলাদেশ, ঠিক আছে? আপনি এখান থেকে যে কোনোটা চয়েস হবে, এটা কিন্তু ওভার, তাই তো? এটা ষোলো থেকে কত আসলে? কোনো ষোলো থেকে আঠারো না?
ষোলো থেকে আঠারো।
দেখেন কত সুন্দর জুতা, ষোলো থেকে আঠারো। এটা তুমি রেট কত নিচ্ছ ভাই?
এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা পাবেন।
আচ্ছা সারা বাংলাদেশ এটা তুমি কুরিয়ারে যদি আমি দিতে চাই, এটা কত? দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আর যদি মিল সাইজ নেয় আমার দর্শক
দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ, মানে মিল সাইজ নিলে কিছু কমবে। আচ্ছা গেল, এই সাইড শেষ করে দিলাম। এখন যদি হ্যাঁ মাল কিন্তু অনেক ভালো, মানে দেখেন দর্শক সোলটা কিন্তু অনেক ভালো, এক নাম্বার সোল।
এটা মাল ভালো মাল, এই যে ষোলো গ্যারান্টি, মাহাজনের সিল মারা আছে।
এই যে দেখেন সিল মারাই আছে এখানে, খেয়াল করবেন আপনারা। এবং আমি যদি এই সাইডে যে পান্ডার কালেকশন গুলো দেখাই, পান্ডা, পান্ডাগুলো তুমি কি রেট নিচ্ছ? এই পান্ডাগুলো, পান্ডার রেট তো সব একই, তাই না?
এটা আপনার জি
আচ্ছা পান্ডা আমি দর্শকদের একটা আমি জুতা যদি দেখাই, এই যে পান্ডা দেখেন কত সুন্দর ইউনিক একটি ডিজাইন, এবং এটা কিন্তু চামড়া, তাই তো? এর নিচের বডিটা চামড়া। এটা যদি সারা বাংলাদেশ তোমার সাপ্লাই করিয়ে থাকে আমি, এটা তুমি কত নিবা রেটটা? কোনো ভাই যদি নিতে চায়?
পঁচাশি টাকা, দুইশো পঁচাশি।
হুম দুইশো পঁচাশি। দর্শক দেখেন কত সুন্দর একটি জুতা, তিন মাসের ভিতরে খুললে ফাটলে ফেরত দিবা, তাই তো?
খুচরা পাটলে জি পঁচাশি।
দুইশো পঁচাশি টাকা। দর্শক দেখেন মাত্র দুইশো পঁচাশি টাকা। তো দর্শক আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন, প্রতিদিন সন্ধ্যা সাতটায় আমি রিলিজ দেই প্রত্যেকটা মালের। আচ্ছা উপর থেকে একটা ভাই বেল দেখাতে চাইতেছে, বেল জুতা এক পিস দেখাও। এই জুতাগুলা এটা কি ভাইরাল সোল?
এটা ভাইরাল সোল। জি
এটা দর্শক এটা বলতেছে জুতার ভাষায়, মানে মূলত ভাইরাল সোল। এটা বেল্ট, বেল আবার উঠায় দেওয়া যায়, তাই না? এটা তুমি যদি কোনো ভাই অনলাইনে নিতে চায় তাহলে এটা কত রেট রাখবা?
এটা তিনশো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। দর্শক এটা কিন্তু চারশো পঞ্চাশ টাকা, জিনিসটা অনেক ভালো, তাই তো? আচ্ছা তো কালেকশন তো ইনশাল্লাহ আরো আসবে, তাই না?
জি।
তো দর্শক আপনাদের যেটা আমি বলে থাকি, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, এবং যদি পিক দেখতে চান আমি পিক দেখাবো, যে জুতো আপনাদের চয়েস আমাকে জানাবেন, সারা বাংলাদেশ কুরিয়ার করে দিব। এবং আপনারা যদি চান যে দোকানদারের নাম্বার দিতে, আমি দোকানদারের নাম্বার দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করে আপনারা মাল নিতে পারেন। এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।